আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই যে শিং মাছ নিয়েছি, একদম জ্যান্ত শিং মাছ, এগুলো কেটে রান্না করব। এই যে আমার জ্যান্ত শিং মাছে এখন দিয়ে দিব, ছাই দিয়ে দেব। ছাই দিয়ে শিং মাছগুলো কেটে নেব। এই যে শিং মাছের কাঁটাগুলি কেটে নেব। এই যে এই কাঁটার মধ্যেই বিষ থাকে, কাঁটাগুলি ফেলে দিলাম। এই যে মাছটা নড়তেছে। এই যে প্রত্যেকটা মাছের কাঁটা ফেলে দিয়েছি। কাঁটা ফেলার পরেও কিন্তু মাছগুলো নড়তেছে। এখন আমি মাছগুলা ছিলে নেব। এই যে দেখেন কেমন করে ছুলি। এই যে মাছটা বুকের সাইড দিয়ে একবার লেজার থেকে মাথা পর্যন্ত ফেলতে হবে অল্প করে। এই যে এরকম করে। এই যে মাছটা এরকম করে ছুলে যাবে, টান দিলে লম্বা হয়ে বের হয়ে যায়। এই যে, এই যে এরকম করে সবকটা মাছ ছুলে নেব। এই যে মাছগুলা কেটে নিয়েছি, একদম ছুলে কেটে নিয়েছি। এখন ধুয়ে ফিরে আসছি। এই যে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, সবকিছু এই যে কেটে নিয়েছি। এই যে টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা বেটে নিয়েছি। এই যে আলুগুলো কেটে নিয়েছি। এই চুলা ধরিয়ে দিয়েছি।
কড়াইতে দিয়ে দিব সাদা তেল। দিয়ে দিব অল্প লবণ, দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, দিয়ে আলুগুলা ভেজে নেব। আলুগুলো আমি হালকা করে ভেজে নেব। এই যে আলুগুলা হালকা করে ভেজে নিয়েছি, এখন উঠাবো। এই যে এরকম করে ভেজে নিয়েছি। আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ। তেলে দিয়ে দিব পানি। এই যে পেঁয়াজটা হয়ে গেছে, দিয়ে দিব জিরা বাটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে মিশিয়ে নিব। টমেটো দিয়ে দিলাম। এখন ভালোভাবে টমেটোটা কষিয়ে একবারে টমেটোগুলো গলে ফেলবো। এই যে টমেটোগুলো একবারে গলিয়ে ফেলেছি। এই যে এখন দিয়ে দেব মাছ। ভালোভাবে কষানো হয়ে গেছে। মাছগুলা কষিয়ে রান্না করব।
একদম গ্রামের মতো করে রান্না করব। এই যে মাছটা বলক এসে গেছে। এখন ভেজে রাখা আলুগুলা মাছের সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই যে এখন ঢেকে 5 মিনিট চুলা মিডিয়াম রেখে ভালোভাবে কষিয়ে নেব। এই যে মাছটা আমার কষানো হয়ে গেছে। এই যে এরকম ভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো ঝোল। আর একটু পানি দিব, পানি নিয়ে আসি। এই যে তরকারিটা আমার বলক এসে গেছে। কেটে রাখা ধনিয়া পাতাগুলি দিয়ে দেব। এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। তরকারিটা রান্না করে নেব ঢেকে। এই যে আমার তরকারি একদম খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এই যে আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।